মুন্ডি এটা চার লাখ হইয়া গড়তে বাইরবো।
চার লাখ হয়ে বাইর হবে না? কেমন দাম চাচ্ছিলেন?
দাম চাচ্ছি এই পঁচাত্তর,
পঁচাত্তর হাজার। কেমন দাম বলে?
পঁয়ষট্টি না দিনে।
পঁয়ষট্টি বলছে, দেন নাই। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন আপনারা। আপনাদেরকে কৃষি বিশ্বাস চ্যানেলের পক্ষ থেকে অভিনন্দন। বন্ধুরা, আজকে চলে আসলাম দিনাজপুর জেলার কাহারুল উপজেলার বিখ্যাত কাহারুলের হাটে। একেবারে কাহারুল হাট বসে হলো সপ্তাহে একদিন শনিবার। তো বন্ধুরা, প্রচুর আসলে ফিজিয়ান ছোট আসলে ক্রস বাচ্চা, আসলে কেমন দাম ব্যাপারীরা চাচ্ছে আর কেমন দামে বেচা বিক্রি করতেছে তারই একটা ধারণা দেব। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন, তাহলে হয়তো বুঝতে পারবেন। তো একটু সঙ্গে থাকেন, একটু দেখার চেষ্টা করেন আসলে কেমন দাম চাচ্ছে। তো আসেন একটু দেখাই আপনাদেরকে, আসেন। চাচা ভালো আছেন? কত চাচ্ছিলেন বাচ্চাটা?
হ্যাঁ,
কত দাম চাচ্ছিলেন?
দাম চাইতেছি মেলা, চল পঞ্চাশ চাইতেছি,
পঞ্চাশ হাজার চাচ্ছিলেন। দাম কত বলছে?
চল্লিশ একচল্লিশ।
এরকম বলছে, দেয়া যায় না। হয়তো বিয়াল্লিশ তেতাল্লিশ হলে হবে।
হ্যাঁ, ওরকম আর টার্গেট, ওরকমই টার্গেট।
হ্যাঁ, বিয়াল্লিশ তেতাল্লিশের টার্গেট না? কয় মাস বয়স বলতে পারবেন না? বয়স কত?
বয়স আগর।
আগর না? আচ্ছা, আগর বলে বয়স। দেখি এই যে এটা একটা ধরে আছে চাচা, দেখি কথা বলি। চাচা ভালো আছেন? কত চাচ্ছিলেন বাচ্চাটা?
পঁচাত্তর।
পঁচাত্তর হাজার।
হুম,
আপনার জিনিস আপনি চাইতেই পারেন পঁচাত্তর। কত পর্যন্ত বলছে দাম?
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি বলছে, দেন নাই। হয়তো আর একটু বাড়লে হবে কি?
হুম হুম হুম
হ্যাঁ, দুই এক হাজার বাড়লে হয়ে যাবে।
হুম হুম।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। এই সাইডে একটা আছে, দেখি এদিক থেকে। আসলে গরু হাটে ধরে থাকে, আসলে এদিক সেদিক যায়, দেখাতে কষ্ট হয়। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
কত চাচ্ছিলেন?
দাম চাই ছিয়াত্তর,
ছিয়াত্তর হাজার। কত পর্যন্ত বলে?
পঁয়ষট্টি, ছেষট্টি, আটষট্টি, ঠিক নাই। এর আগে বলছি না,
আটষট্টিও বলছে, দেন নাই। কেমন হলে হবে? সত্তর?
সত্তরের ভিতরে
সত্তরের মানে দুই এক হাজার শর্ট হলে হবে।
কম হইলেও।
যেহেতু আটষট্টি বলছিল, দিতে পারতেন নাকি?
কিনা বেশি ভাই, কিনা বেশি,
হ্যাঁ, কেনা বেশি না?
হ্যাঁ।
বাজার খুব খারাপ।
আচ্ছা, কেনা বেশি। দেখি বাজার খারাপ না?
জি ভাই, পার্টি আসতেছে না তো।
এটা আপনারটা কত চাচ্ছিলেন?
আমারটার দাম চাচ্ছিলাম ভাই সত্তর, লাস্টে আটষট্টি চাইছি,
লাস্টে আটষট্টি হাজার চাচ্ছিলেন। কেমন হলে বেচা যায়?
পঁয়ষট্টি হলে বেঁচে যাবে, পঁয়ষট্টি
আটষট্টি হলে বেচা যায়, পঁয়ষট্টি হাজার। এর নিচে হয় না? না দিতে পারেন না?
এর নিচে দিতে তো পারি না ভাই।
না? আচ্ছা ভাই, ধন্যবাদ আপনাকে একটা ধারণা দেওয়ার জন্য। এই সাইডে একটা আছে বাচ্চা, দেখি কথা বলে। আসসালামু আলাইকুম। কে আপনি? এটা কার আপনার?
হ্যাঁ,
কত চাচ্ছিলেন? আপনার না গরু?
এগার আপনার ভাই, একটু আসেন, একটু কথা বলবো। কত হাজার চাচ্ছিলেন ভাই দাম এটার?
পঁচাত্তর ভাই।
পঁচাত্তর হাজার চাচ্ছিলেন। কেমন হলে বেচা যায়?
পঁয়ষট্টি ছেষট্টি।
পঁয়ষট্টি ছেষট্টি হাজার হলে আপনার বেচার টার্গেট। দাম কেমন বলে?
দাম বাষট্টি, একষট্টি, বাষট্টি।
এরকম বলছে, দেন নাই, হয়তো সামান্য কিছু বাড়লে হবে।
না। হুম।
আচ্ছা, বাচ্চাটা দেখাই দেয় আপনাদেরকে, একটু দেখেন। কয় মাস বয়স?
পাঁচ মাস।
আর এগুলো আপনার?
না।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই। এই সাইডে একটা আছে আপনার, এটা কেমন দাম চাচ্ছিলেন?
দাম চাচ্ছি এই পঁচাত্তর,
পঁচাত্তর হাজার। কেমন দাম বলে?
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি বলছে, দেন নাই।
না দিনে সুদ দু হাজার হলে দিব দিব।
দুই এক হাজার হলে হবে, আর একটু বাড়লে দিবেন না?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, যেমনটা শুনছিলেন। এদিকে দেখে কত চাচ্ছিলেন?
দাম ছিয়াত্তর চাচ্ছিলাম,
ছিয়াত্তর হাজার চাচ্ছিলেন। কেমন হলে বেচা যায়?
বেচা সাতষট্টি আটষট্টি হলে বিক্রি করা যাবে আর কি।
সাতষট্টি আটষট্টি হলে না, এর নিচে হয় না? না। আচ্ছা ধন্যবাদ আপনাকে। এদিকে আসেন, দেখাই আরো প্রচুর আসলে ছোট ছোট গাভী বাচ্চা, ষাঁড় বাচ্চা।
হ্যাঁ,
কেমন দাম চাচ্ছিলেন চাচা?
এটা পঁচাশি চাচ্ছি। এটা ধনতলার মুন্ডি,
কি মুন্ডি?
মুন্ডি মুন্ডি, রাজবাহাদুর মুন্ডি।
মুন্ডি না? পঁচাত্তর হাজার চাচ্ছিলেন।
হ্যাঁ,
কত পর্যন্ত বলে ভাই? একটু অল্প একটু সরেন ভাই।
এটা ষাট পর্যন্ত কইতাছে।
ষাট পর্যন্ত বলতেছে, তো ষাট হাজারে তো আপনি দিবেন না, তাহলে কি আর কিছু বাড়লে হবে কি?
না না, সত্তর লাগবো যদি।
সত্তর লাগবে? তাহলে তো অনেক কম বলতেছে না,
মুন্ডি এটা চার লাখ হইয়া গড়তে বাইরব।
চার লাখ হয়ে বাইর হবে না?
হ্যাঁ, চার চার পাঁচ লাখ হইয়া।
একটু ফোন নাম্বার বলেন দেখি, ফোন নাম্বারটা বলেন।
Zero one seven two one zero seven zero
Zero one seven two, তারপর?
seven nine seven.
আচ্ছা, নাম কি আপনার?
Anisur Rahman মেম্বার করলে চিনবে, আনিস মেম্বার।
আচ্ছা ধন্যবাদ। আচ্ছা আনিস মেম্বার। এটা কার চাচা আপনার? কত চাচ্ছিলেন এটার দাম?
দাম চাচ্ছি পঁচাত্তর।
পঁচাত্তর হাজার চাচ্ছিলেন।
হ্যাঁ,
কেমন বলে বাবা দাম?
ছেষট্টি সাতষট্টি।
ছেষট্টি বলছে, সাতষট্টিও বলছে, দেন নাই।
হ্যাঁ, না,
কেমন হলে দেওয়া যাবে?
সত্তর।
সত্তর, এর নিচে হবে না?
এখন পাঁচশো এক হাজার কমাই
হয়তো এক হাজার দুই হাজার দুই হাজার কম হলে হবে না?
হবে।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আরো দেখাই, এই সাইডে আছে একটা, দেখবো কথা বলবো। ভাই কত চাচ্ছিলেন এটা?
ভাই দাম চাইছি ভাই দুই সত্তর, দুই কম সত্তর।
দুই কম সত্তর।
হ্যাঁ, দাম বলতেছে ষাট, একটু ভাঙতে
কেমন বলে দাম? সাইড একটু ভাঙতে বলে, ভাঙা যাবে না? না
ভাঙতে তো চাই না ভাই, উপরে যাইতে হবে।
চান না? না। আচ্ছা ঠিক আছে।
এই যে একটা ভাই, কত চাচ্ছিলেন দাম?
দাম তো চাই ভাই আশি।
আশি হাজার চাচ্ছিলেন।
জি।
কেমন হলে বেচা যায়?
সত্তর বলে।
সত্তর বলে না, দেয়া যায় না, আর একটু বাড়লে হয়।
না ভাই, পঁচাত্তর হলে, পঁচাত্তর হলে।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আসেন, এই সাইডে এক জোড়া আছে, একটু দেখি। এই জোড়া, এটা কার ভাই? আপনার? আপনার কেমন চাচ্ছিলেন ভাই এটার দাম?
হ্যাঁ,
দাম কত চাচ্ছিলেন?
সত্তর
সত্তর হাজার। এটা ওটা একই।
একই দাম।
কেমন বলে ভাই?
ওই ষাট ষাট ভাঙে
ষাট, ষাট ভাঙতে বলে, তো ভাঙবেন না।
না,
বেচা বিক্রি কেমন হচ্ছে বলেন তো?
বেটা ছোটো গরু বেটা কম তো।
কম না? আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ। দর্শক, আপনাদেরকে এই কাহারুল হাটে আসলে ছোট পালন করার মতো ষাঁড় গরু, একেবারে ছোট ছোট গরু, সেগুলো কেমন দাম চাচ্ছিল ব্যাপারী ভাইরা, একটা ধারণা দিলাম আপনাদেরকে। আসলে যে ধারণাটা দাম দর বলে তার থেকে কম হবে, বেশি হওয়ার সুযোগ নেই। তো আপনারা আসেন, দেখেন, নিজে সংগ্রহ করেন, কারো চক্করে খপ্পরে পড়বেন না। ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। অবশ্যই যদি এরকম হাটের প্রতিনিয়ত আপনারা ভিডিও দেখতে চান তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। খোদা হাফেজ।